কোরআনের প্রথম সূরার নাম কি? জোর হলো না। এটার আমি বক্তব্য দেবো ঘড়ি ধরে বিশ মিনিট। ইউটিউবের ভিতরে জিনিসটা দিয়ে আমি সুদা সূরা ফাতিহার মৌলিক শিক্ষা, নারিকেলের যে তেল আর খোল আপনাদের কাছে দেব বিশ মিনিটের ভিতরে ইনশাআল্লাহ। সূরাটি আমরা যারা শুনেছি, কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে, একটি সূরার নাম আছে সূরাতুল মুনাজাত।
জি,
সূরার নাম কি?
মুনাজাত।
সূরা হলো না। এই মুনাজাত সূরা মুখস্থ আছে কার হাত তুলবেন? যার নাই হাত তুলবেন না।
সবাই
ওই সূরার নাম যে মুনাজাত তা বলে জানে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই সূরা মুখস্থ আছে কার হাত তুলবেন? আল্লাহু আকবার বলবেন না? তখন ওটা এই দেখেন এক্ষুনি ঘুষে খেলাই দিছে। আল্লাহু আকবার বলবেন না, এক্ষুনি নারকেল বের করে দুধ বের করে দিচ্ছে। এই সূরাটির নাম কি? মুনাজাত। জোরে বলুন আরেকবার বলেন। ফাতিহা সূরা মুখস্থ আছে, উনি ব্যাখ্যা করতে আসেনি। আমি বলেছি বিশ মিনিটের একটি ব্যাখ্যা এখানে দিয়ে শুরু করব। বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। মামুন কই? মামুন মামুন আছে কেন?
মামুন মামুন
মামুন কই? মামুন এদিকে আসো। ওর আম্মা মারা গেছে, দোয়া তোমার আম্মা দোয়া করতে চাই। আমার অত্যন্ত মহব্বত করতো। এই বাড়িতে না হলে অন্তত এই বিশ পঁচিশ বছরে পনেরো বার ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। এখন মামুনের মা নাই, চলে গেছে। তুমি আমার এটা একটু ডাইরেক্ট ফেসবুকে দিচ্ছি যাতে করে সারা বাংলাদেশ দেখতে পারে। এটা একটু ধরে বসো, মোনাজাত হবে।
আমি এ করে অন করে দিছি, তুমি এখানে বসো নিকটে, লাইভ হচ্ছে কিন্তু ডাইরেক্ট। বলেন আমিন, আরো জোরে আমিন। মামুনের মাকে আল্লাহ জান্নাত জান্নাতবাসী করুক, বলেন আমিন। আমার বাপ মা আপনার বাপ মাকে আল্লাহ জান্নাতবাসী করুন, বলেন আমিন। এই অঞ্চলের যারা কোরআন প্রেমিক, এই মাদ্রাসার গভর্নিং বডি, মাদ্রাসার সদস্য, হেতাকান্তি কোরআন পড়ুয়া কোরআন প্রেমিকদেরকে আল্লাহ জান্নাতবাসী করুন, বলেন আমিন। এই গ্রামে যখন কবরবাসী হয়েছে সবাইকে জান্নাতবাসী করুন, বলেন আমিন। আমরা এ পর্যন্ত কিন্তু দোয়া তার মা দিয়ে শুরু করলাম। সবুর ভাইয়ের স্ত্রী মামুনের মা, আল্লাহ তাকে জান্নাতের মেহমান করে, বলেন আমিন। মুনাজাত কিন্তু হাত তুলি করলাম না, ডাইরেক্ট অন্তর কি করলাম, মালিক যত আলেমের খেদমত করেছে ওই ভাবিজানকে, মামুনের মাকে তুমি জান্নাতের মেহমান করে, বলেন আমিন। প্রশ্ন হলো, আমরা সূরাতে ফাতিহা পড়লাম, শেষে বললাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এবার কি বললাম? এতক্ষণ বলে আমিন আমিন বললাম যে মামুনের মাকে আল্লাহ বেহেশতবাসী করে, বলে আমিন। আমার বাপকে বেহেশতবাসী করে, বলে আমিন। সূরা ফাতিহার শেষে বললাম আমিন, কোন কারণে কি জন্য আমিন বললাম জানবার দরকার আছে না নাই? পঞ্চাশ বছরের মুসল্লি কেন আমিন বলি তো আমরা জানি না।